ওয়েট ওয়েট গাইস, তোমরা দাঁড়াও দাঁড়াও, আমি পিচ রাস্তাকে ভিডিও করতে চলে এসেছি। আর তোমরা বলো কমেন্ট করে কেমন Skating করছি আমি। আমার ভালো লাগছে খুবই পিচ রাস্তায় Skating করতে। তো ওখানে হচ্ছে পিচ রাস্তাটাতে অনেক ভালো Skating করা যাচ্ছে, তাই Skating করার আমি অমনি করছি না, তাই হয়নি, এখানে করছি ভালো হচ্ছে। Skating করে খুবই মজা হচ্ছে। এরপর থেকে আমাকে পিচ রাস্তায় Skating করতে হবে, এখানকে আসতে হবে। আমাদের ঘরের পাশে যত পিচ রাস্তা আছে সব খারাপ হয়ে গেছে পিচ রাস্তাগুলো। এটা আমি অনেক দূর পেয়েছি Skating করতে। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, পাশে আবার একটা ট্রেন রাস্তা আছে, তোমরা ট্রেন রাস্তাটাকেও দেখে নাও। আমি আর একটু আছে এখানটাতে পিচ রাস্তাটা, পিচ রাস্তাটার পরে ট্রেন রাস্তাটা। এখানটা অনেক গড়গড়ানি, আমাকে গড়গড়ানি এই প্রথমবার নামছে আমি Skating করে, তাই খুবই ভয় করছে Skating গুলো করে গড়গড়ানি নামতে। আমি আস্তে আস্তে নামছি Skating গুলো করে গড়গড়ানিটা। গড়গড়ানিটাতে ভালো যাচ্ছে Skating গুলো করে, খুবই ভালো যাচ্ছে Skating গুলো করে গড়গড়ানিটাতে। আর।